নমস্কার সকল অমৃতের সন্তানগণ, ভেদা পেজে সকলকে স্বাগতম। এই ধরিত্রী সকল অমৃতের সন্তানের আশ্রয়। বহু ব্যক্তি এই পৃথিবীতে জন্ম লাভ করেছেন এবং নিজেদের জীবন অতিবাহিত করেছে। তবে এই জগতে কিছু শ্রেষ্ঠ ব্যক্তিদ্বয়ের আগমন করেছে, যার কৃতিত্ব এই জগৎকে দিয়েছে নবদিগন্ত। প্রত্যেক মনুষ্য সেই মহান ব্যক্তির আদর্শকে অনুসরণ করে, শ্রদ্ধার আসনে আসীন করে হিমালয় সম শ্রেষ্ঠ চরিত্রকে। আর জগতে সে শ্রেষ্ঠ চরিত্রের মধ্যে যিনি সর্বোত্তম বলে খ্যাত, যার আদর্শকে সকল মানুষ অনুসরণ করে, যার দৃষ্টান্ত দিয়ে সকলকে নীতি নৈতিকতার শিক্ষা প্রদান করা হয়, তিনি হচ্ছেন মর্যাদা পুরুষোত্তম শ্রীরামচন্দ্র। সবাই জানে মর্যাদা পুরুষোত্তম শ্রীরাম ইতিহাসের এমন এক চরিত্র, যিনি একজন আদর্শ শাসক, আদর্শ সন্তান, আদর্শ স্বামী, আদর্শ ভ্রাতা হিসেবে পূর্ণ মর্যাদার আসনে অধিষ্ঠিত, যাহার প্রতিষ্ঠিত শাসন ব্যবস্থা বর্তমানে এসেও সমধিক শ্রদ্ধাশীল এবং অনুসরণ। সেই জন্য আদর্শ শাসক হিসেবে মর্যাদা পুরুষোত্তম শ্রীরাম এবং আদর্শ শাসন ব্যবস্থা হিসেবে রাম রাজ্য লোকমুখে প্রচারিত হচ্ছে যুগের পর যুগ, যাহার কৃতিত্ব শুধু ভারতবর্ষে নয়, বরং সুদূর ইন্দোনেশিয়া, থাইল্যান্ড, কম্বোডিয়া, ভিয়েতনাম পর্যন্ত। যাহার জীবন চরিত থাইল্যান্ডের জাতীয় গ্রন্থের মর্যাদায় আসীন, যাহার বংশধর হিসেবে দক্ষিণ কোরিয়ার ফার্স্ট লেডি পরিচয় দিতে গর্ববোধ করে। সকলের হৃদয়ের স্পন্দন মর্যাদা পুরুষোত্তম শ্রীরামের জন্মোৎসব উপলক্ষে ভেদাপেজ কর্তৃক সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। সনাতনীদের জীবনে আনন্দপূর্ণ উৎসবের মধ্যে যে দিন সকল সনাতনী ভ্রাতা ভাগিনীদের একসূত্রে আবদ্ধ করে, তা হল মর্যাদা পুরুষোত্তম শ্রীরামের জন্মজয়ন্তী। আর জগতের শ্রেষ্ঠ পুরুষ, সকলের আদর্শ মর্যাদা পুরুষোত্তম শ্রীরামচন্দ্র চৈত্র মাসের শুক্লপক্ষের নবম তিথিতে এই ধরিত্রীর মাঝে মাতা কৌশল্যা ও পিতা দশরথের ঘর আলো করে জন্মগ্রহণ করেন। মর্যাদা পুরুষোত্তম শ্রীরামচন্দ্র ছিলেন সর্বগুণে গুণান্বিত, ছিলেন বেদজ্ঞ ও ধার্মিক এবং উত্তম চরিত্রের অধিকারী। তার প্রতিষ্ঠিত রামরাজ্য আজ পৃথিবীতে সুখী সমৃদ্ধ রাষ্ট্রের পরিচায়ক। যুগের পর যুগ অতিবাহিত হবে, তেমনি মর্যাদা পুরুষোত্তম শ্রীরামচন্দ্র এর আদর্শ লালিত হবে সবার মাঝে। সেই জন্য বাল্মীকি রামায়ণে উল্লেখ রয়েছে, ইয়াবৎ স্থসন্তি গিরয়ঃ সরিতশ্চ মহীতলে ত্যাবৎ রামায়ণ কথা লোকেষু প্রচরিষ্যতি। অর্থাৎ যতকাল এই ধরণীতে পর্বত দাঁড়িয়ে থাকবে আর নদীর ধারা প্রবাহমান থাকবে, ততকাল শ্রীরামের রামায়ণ কথা এই জগতে লোকমুখে প্রচারিত। আবারও সকল অমৃতের সন্তানদের জানাই রামনবমীর শুভেচ্ছা। মর্যাদা পুরুষোত্তম শ্রীরামের আদর্শে উজ্জীবিত হোক আমাদের জীবন এবং রাম রাজ্য প্রতিষ্ঠিত হোক পৃথিবীর সকল প্রান্তে।